Rg Kar কাণ্ডে Sanjay Roy কে ফের তোলা হলো আদালতে। তবে আজকে ছবিটা একেবারে অন্যরকম। আজকে গাড়ির কাচ তুলে নয় কিংবা অন্য কিছু নয়, রীতিমতো বাজনা বাজিয়ে যাতে Sanjay Roy সংবাদ মাধ্যমকে কোনো কথা না বলতে পারে সেই ছবি দেখা গেল। আর আজকের এই ছবি দেখে ভিউয়ার্স নিশ্চয়ই আপনাদের একটা চেনা ছবি বাংলায় সেটা মনে পড়ে যাবে। কি সেটা আজকের ভিডিওটা দেখুন, আর সেই ছবিও দেখুন আজকের ভিডিওতে যে Sanjay Roy এর কণ্ঠরোধ করার জন্য পুলিশ কি করলো। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক দিন আরজি করের ছবি, Sanjay Roy কে যখনই আনা হয় আদালত চত্বরে, একটা সিনেমার ছবি মনে হয় যেন সিন উঠে আসলো, যেটা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম রীতিমতো বলে না একদম চর্চা করতে থাকে, আলোচনা করতে থাকে। আর সেটা হচ্ছে কিভাবে Sanjay Roy কণ্ঠরোধ করা যায়। আমরা প্রথম দিন দেখেছি যে যখনই বিনীত গোয়েলের নাম নিয়েছে Sanjay Roy, তারপর থেকে পুলিশ যেন বাড়তি সাবধানতা নিচ্ছে। এবং আজকে যে ছবিটা উঠে আসলো খুবই আলাদা আলাদা হলেও এই ছবি যেন আমাদের স্মৃতিটাকে একটু উস্কে দিল। কয়েকদিন আগেই বাংলায় এমন একজন অভিযুক্ত, যে সেই সময়কার অভিযুক্ত আর কি, সেই সময় তিনি বন্দী ছিলেন, তার কণ্ঠরোধ করার জন্য এমনই চেষ্টা চলতো। সেটা কার ছবি কিভাবে চলতো সেই উত্তর আমরা দেব, বা আপনারাও বুঝে যাবেন কি বা কিভাবে হতো সেটা। আজকের ভিডিওটা তার আগে দেখাবো যে কিভাবে Sanjay Roy এর কণ্ঠরোধ করার মরিয়া চেষ্টা করলো পুলিশ।
এইটা এইটা। এবার দেখো গার্ডটা করবে। ও বাবা, হর্ন দিচ্ছে, বুঝতে পারছো? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে।
সঞ্জয় কিছু বলবে?
ছবিটা দেখার পর শুধু একটাই প্রশ্ন মনে আসে আমার, আপনার, সকলের, এমন কি আছে যে সঞ্জয়ের মুখ থেকে যাতে না বেরিয়ে যায় সেটাকে ঢাকার চেষ্টা চলছে? এমন কি থাকতে পারে? একজন অপরাধী হিসাবে চিহ্নিত করেছে যেখানে kolkata police, যেখানে সিবিআই তদন্তকারীরা এবং যার এই সময় ট্রায়াল চলছে আদালতে, রীতিমতো তার বিরুদ্ধে যা যা প্রমাণ দিয়েছে আর সিবিআই, সমস্ত কিছুতে কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে সঞ্জয় রায়ের বাঁচার কোনো আশার আলো নেই। কোনো একটা জায়গা এমন নেই যেখানে Sanjay Roy এটা প্রমাণ করতে পারবে যে সে নির্দোষ। সব থেকে বড় কথা হচ্ছে যার ডিএনএ, মানে ডিএনএ যেখানে ম্যাচ করেছে, মানে মৃতার বা অভয়ার যে ডিএনএর সঙ্গে সঞ্জয় রায়ের দেহের ভেতরের যে ডিএনএ সেটা ম্যাচ করে গেছে, এরপর আর কি বাকি থাকতে পারে? আর কিছুদিন পর তারপরে নিশ্চয়ই আদালতেও সে দোষী সাব্যস্ত হয়ে যাবে এবং তারপরে সাজা ঘোষণা। কিন্তু একটা বড় প্রশ্ন যেটা এখন বাংলার প্রত্যেকটা মানুষের মনে চলছে, আমার আপনার, সেটা হচ্ছে যে এই Sanjay Roy কার নাম দিল, কার দোষ দিল, কি বললো না বললো, কি যায় আসে? আপনাদেরকে একটা ঘটনার কথা বলি। গতকাল শীর্ষ আদালতেও কিন্তু সিবিআই একটা কথা উল্লেখ করেছে যে এই যে বিনীত গোয়েলের নাম নিচ্ছে, রাজ্য সরকারের নাম নিচ্ছে Sanjay Roy, সেটা এক কথায় যদি বলা যায় এক প্রকার বাঁদরামি করছে। কেন বলছে সিবিআই? একেবারে স্পষ্ট কারণ। স্পষ্ট কারণটা হচ্ছে যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, জেরা চলছিল সঞ্জয় রায়ের, যখন সিবিআই কাস্টাডিতে ছিল, তখন কিন্তু রীতিমতো তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমার কি মনে হয় তোমাকে কেউ ফুঁসিয়েছে, তুমি কি কারোর কথা এটা করেছো, তোমাকে কেউ ফাঁসিয়েছে, তোমার মুখ বন্ধ রাখতে কি কেউ বলেছে, তার পিছনে কারণ কি, তুমি এইখানে আরজি করে যে দুর্নীতি চলছিল এই বিষয় নিয়ে কিছু জানো, পুলিশের বিরুদ্ধে কিছু বলার আছে? সমস্ত কথা কিন্তু একটা ইন্টারোগেশনে প্রশ্ন করা হয়, যারা অভিযুক্ত থাকে তাদেরকে প্রশ্ন করা হয়। এবং এটা ভেবে নেবেন না যে একটা ঘর বন্ধ হচ্ছে, সিবিআই অফিসার ভার্সেস সঞ্জয় রায়ের কথোপকথন চলছে, একদমই নয়। সেটা ক্যামেরায় রেকর্ড করা হয়। এই ঘটনা, অভয়ার ঘটনা যেখানে একদম ইন্টারন্যাশনাল একটা নিউজ হয়ে গেছে, সেখানে কি সিবিআই আধিকারিকরা কোনো কাঁচা খেলা খেলবে বা কোনো কাঁচা পদক্ষেপ নেবে? হতেই পারে না। সুতরাং দিল্লির টিমের সঙ্গে ভিডিও কনফারেন্স করে রীতিমতো ক্যামেরায় রেকর্ড করে জেরা চলেছে। তাহলে সে জেরার মুখে যখন Sanjay Roy, বিনীত গোয়েল, kolkata police, রাজ্য সরকার এসব বলল না, তাহলে সংবাদ মাধ্যমের সামনে এত কথা বলার কি প্রয়োজন? আর এটার কারণ হিসেবে সিবিআই আধিকারিকরা বলেছে সিম্পল ওয়ার্ডসে যে বাঁদরামি করছে।
রীতিমতো বান্দরামি বলা যেতে পারে। কিন্তু এই যে sanjay roy বিভিন্ন বক্তব্য রাখছে, কোথাও না কোথাও এই যে 11টা পয়েন্ট যে প্রমাণ তার বিরুদ্ধে দিয়েছে সিবিআই, কিংবা এখনো পর্যন্ত যে সাক্ষীগুলো নেওয়া হচ্ছে, তাতে করে এক প্রকার তো একদম নিশ্চিত যে এই অভয়ার সঙ্গে যে দুষ্কর্মটা করা হয়েছে সেটা sanjay roy অন্যতম একজন ব্যক্তি, এবং এটা হতে পারে যে তাকে কেউ উস্কেছে বা তাকে, এটা একটা অন্য তদন্তের বিষয়, এক্ষেত্রে যাচ্ছি না। তবে সে কি বলছে সেটা এত গুরুত্বই বা আমরা কেন দিচ্ছি বা কেন দেব, ঠিক কথা। কিন্তু এখানে একটা প্রশ্ন বা একটা সন্দেহ আছে কোথায় জানেন? যখনই দেখা যাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে একটা মরিয়া চেষ্টা চলছে sanjay roy এর কণ্ঠরোধ করার, কবে থেকে? যবে থেকে রাজ্য সরকার, বিনীত গোয়েল এইসব বলেছে sanjay roy. এখানে একটা প্রশ্ন সকলেই করছে যে কি প্রয়োজন রয়েছে, sanjay roy কি বলছে না বলছে, কার নাম নিচ্ছে না নিচ্ছে, তাতে কি বা যায় আসে? একজন অভিযুক্ত সে, এমন একটা ঘটনা যে ঘটনার জন্য গোটা দেশ এই মুহূর্তে রীতিমতো ক্ষুব্ধ হয়ে রয়েছে, বিচারের আশায় বসে রয়েছে। sanjay roy এর প্রতি কার কার কোনো দুর্বলতা বা কার কোনো মানে দয়া হওয়ার কারণ থাকতে পারে বা দয়া মনে আসতে পারে, হতেই পারে না। কিন্তু বারবার দেখা যাচ্ছে যে পুলিশ আধিকারিকরা যেভাবে কণ্ঠরোধ করছেন, আমরা পরের দিনই যেদিনই বিনীত গোয়েলের নাম উঠে এসেছে কিংবা যেদিন রাজ্য সরকারের কথা উঠেছে, তার পরদিনই কি দেখা গেল, আদালতে আনার সময় কাঁচ তুলে ঘটা করে পুলিশ আধিকারিকরা আনলো এসি অন করে, যাতে করে সংবাদ মাধ্যমের সামনে যেভাবে sanjay roy মুখ খুলছে, বিনীত গোয়েলের নাম নিচ্ছে, ডিপার্টমেন্ট অর্থাৎ kolkata police এর নাম নিচ্ছে, রাজ্য সরকারের নাম নিচ্ছে, এই সমস্ত শব্দ যেন সে ব্যবহার না করে। যদিও বা করে, আর যদিও বা সেটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়, কি যায় আসে? প্রথম কথা, আদালতের যে রায় হবে বা দোষী সাব্যস্ত হবে কি হবে না, সেটা কোনোভাবে প্রভোকেশন থাকবে না সংবাদ মাধ্যমে। তাহলে কেন এই চেষ্টা করছে, কেন চেষ্টা করা হচ্ছে, পুলিশ আধিকারিকরা কেন চেষ্টা করছে এমন? আজকে যে ছবিটা আপনারা দেখলেন, মনে পড়ে গেল না সেই স্মৃতিগুলো, যখন কুণাল ঘোষ চিৎকার করে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, আরও হেনা তেনা তৃণমূল কংগ্রেস বিভিন্ন অভিযোগ আনতেন, যখন তিনি অভিযুক্ত হিসাবে তাকে ধরা হয়েছিল, গ্রেফতার করা হয়েছিল, সেই সময় যেভাবে প্রিজন ভ্যান, মানে আমি নিজে সেই সময় রিপোর্টিং করতাম, আমি নিজের চোখে দেখেছি, যখনই তাকে আদালতে নিয়ে আসা হতো সেই সমস্ত রিপোর্টিং আমি করেছি। এমনকি আদালতে যখন তার শুনানি চলতো, সেই শুনানির কক্ষের ভেতরে আমরা সংবাদ মাধ্যম থেকেছি, আমি নিজে সেই পয়েন্টগুলো নোট করতাম, দেখতাম যে যখন তাকে আনা হতো, যখন তাকে নিয়ে যাওয়া হতো, প্রিজন ভ্যান পেটানো হতো, kolkata police তাদের যে লাঠি, পুলিশের যে লাঠি, সেটা দিয়ে এমন জোরে জোরে প্রিজন ভ্যানে মারতো, পেটাতো, আর একটা আওয়াজ বেরোতো যাতে করে আমরা বা আমাদের ক্যামেরায় কোনোভাবেই কুণাল ঘোষের বক্তব্য ধরা যেত না, কারণ এত আওয়াজের মধ্যে একটা মানুষের আওয়াজ হারিয়ে যাবে, সেটাই হতো। একই পদ্ধতি, একই ছবি, এবং সেখানে দেখা যাচ্ছে sanjay roy এর মতো একজন অভিযুক্ত, মানে কয়েকদিন পর হয়তো তাকে আমরা ক্রিমিনাল বলবো, কারণ যে ঘটনা সে ঘটিয়েছে যদি সেটা প্রমাণিত হয়, অবভিয়াসলি ক্রিমিনাল ভাবে দোষী সাব্যস্ত হবে তিনি বা সে।
সেক্ষেত্রে তার কণ্ঠরোধ করার জন্য এত মরিয়া চেষ্টা পুলিশের কেন? যে আজকেও ওইভাবে গায়ে বাজনা বাজিয়ে বাজনা বাজিয়ে একটা আওয়াজ তৈরি করলো, তারপরে সেই যাতে সংবাদ মাধ্যম তার কাছে না যেতে পারে বা তার কোনো কথা রেকর্ড না করতে পারে, কোনো নাম না নিতে পারে, রেকর্ড করতে পারে, কি দরকার রয়েছে? কোথাও আবার এমন নয় তো, এই প্রশ্ন উঠছে, কোথাও আবার এমন নয় তো যে পুলিশের পক্ষ থেকে কিছু হয় না যে কিছু একটা যাতে Sanjay Roy না বলতে পারে, না সংবাদ মাধ্যমের পর্যন্ত তার গলা পৌঁছায়, কিছু একটা আড়াল করার জন্যই তাদের উপর কি নির্দেশ রয়েছে এমন? কিন্তু সেটা কি হতে পারে? কেন করছে kolkata police এমন? আর যদি সেটাই হয়ে থাকে সেটা কি হতে পারে এমন মারাত্মক যে পুলিশকে এমন একটা ছবি, এমন একটা ইমপ্রেশন সাধারণ মানুষের পর্যন্ত মানে পুলিশ পৌঁছাচ্ছে, যার জন্য সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে। আমি অনেকের সঙ্গে কথা বলেছি এবং অনেকে এই কথাটাই বলছে যে কেন পুলিশ এটা করছে, কেন মুখ বন্ধ করতে চাইছে, মানে কি যায় আসে Sanjay Roy কার নাম নিচ্ছে, কলকাতা পুলিশের নাম নিক কিংবা একজন কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের নাম নিক, কি যায় আসে? প্রমাণ ছাড়া কাউকে তো দোষী প্রমাণিত করা সম্ভব না। সেক্ষেত্রে কি এমন আটকানোর চেষ্টা কোথাও কি কিছু তাহলে রয়েছে? এই সন্দেহ কিন্তু সাধারণ মানুষের মনে উঠছে পুলিশের এই ছোট একটা পদক্ষেপের জন্য। সেটা কেন করছে পুলিশ? এই পদক্ষেপটা না নিলেই কি হয় না? মানে কেন এই কাজটা তাদের করার প্রয়োজন পড়ছে? বড়সড় একটা প্রশ্ন। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যে মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমাকে যে আপনাদের মতামত কি। দেখতে থাকবেন the public poll, জনতার দরবার। ভালো থাকবেন।